এই তরকারিটা কেউ খেয়েছেন কিনা আগে আমি বলতে পারি না, বাট আমাদের বাসায় এটা খুব ফেভারিট একটা তরকারি এবং সবাই খুব মজা করে খায়। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো সেদিন আব্বু হচ্ছে একটা বড় কচু নিয়ে আসছিল, মানে যেরকম বড় যে কচুগুলো পাওয়া যায় ওগুলা। তো মানে আগের দিন নিয়ে আসছিল, তো এই জন্য কাটা হয়নি দেখে এরকম একদম মনে হচ্ছিল যে ফ্রেশ না, বাট একদম ফ্রেশ নিয়ে আসছিল আর কি। তো এখন কচু দিয়ে আমাদের হচ্ছে এই যে কচুর যে নিচের অংশটা, কালো অংশটা, এটাকে আম্মু সুন্দর মতো কেটে নিছে। আমাদের বাসায় কচু দিয়ে হচ্ছে মাছ তো রান্না করাই হয়, ইলিশ মাছ, আবার হচ্ছে কচু দিয়ে মুরগির মাংস রান্না করা হয় এবং এটা খেতে এত মজা হয়, যারা যারা খাইছেন তারা জানবেন যে এই কচুটা দিয়ে কী পরিমাণ মজা হয় মুরগির মাংস রান্না করলে। তো কচুটাকে প্রথমে হচ্ছে আম্মু ভাপ দিয়ে নিবে, তো এখানে একটু হলুদ দিয়ে দিছে, তারপর লবণ দিয়ে দিছে, পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর মতো ভাপায় নিবে আর কি। কচু মোটামুটি ভালো সিদ্ধও হয়ে যায়, আবার ভাপানোও হয়ে যায়, তাহলে গলা চুলকানোর যে ভয়টা সেটাও থাকে না। আবার রান্নার সময় হচ্ছে খুব বেশিক্ষণও লাগে না সেদ্ধ হতে আর কি। তো কচুটাকে আমি ওই পাশে সেদ্ধ করতে দিয়ে ওইদিকে হচ্ছে মাংসটা রান্না প্রসেস করে ফেলবে। তো প্রথমে হচ্ছে তেলের মধ্যে সব গরম মশলা দিয়ে দিল, এলাচ, লং, দারচিনি, পরে তেজপাতাটা অ্যাড করবে। এখন পেঁয়াজ দিয়ে দিল পরিমাণ মতো। পেঁয়াজটাকে হালকা একটু মানে ভেজে নিবে। ভেজে নেওয়া মানে হচ্ছে একটু জাস্ট নরম হলেই আম্মু সব মশলাপাতি দিয়ে দিবে। এখানে যে রসুন বাটা দিয়ে দিল, দেন হচ্ছে আদা বাটা দিয়ে দিছে। <clears throat> আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে একটু ভেজে নিবে যাতে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায় আর কি। এরপরের মধ্যে সব ধরনের গুঁড়া মশলা দিবে, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরাটা আম্মু আসলে বাটা দেয়, মানে গুঁড়া দেয় নাই, কিন্তু জিরাটা প্রথমে দিতে মনে নেই আর কি আম্মু। তো পরে এই যে সব কিছু দিয়ে এখন মশলাটাকে সুন্দর মতো কষায় নিবে। মশলাটাকে একটু ভেজে নিলে তরকারি কালারটা অনেক সুন্দর হয়। আর এখানে যে ধনে গুঁড়াটা অ্যাড করে দিল শেষে। এরপরে এই যে মশলাটাকে একটু ভেজে তারপর এখানে একটু পানি দিয়ে দিল। পানি দিয়ে দিলে সুন্দর মতো এখন হচ্ছে মশলাটাকে কষায় নিবে। মশলাটা যত সুন্দর কষানো হবে ততই কিন্তু মজা হয় তরকারি রান্না। আর ওই পাশে কিন্তু ওই যে কচুটা সেদ্ধ হচ্ছে, কচুটা এমনভাবে সেদ্ধ করা হবে যাতে মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধও হয়ে যায় আর কি। এরপর হচ্ছে এই যে যখন এরকম এই যে কচুটা আম্মু সেদ্ধ করে দেখাচ্ছে, এটাকে সম্ভবত মান কচু বলে, যেহেতু বড় কচু, আমি আসলে এক্সাক্ট নাম জানি না। তো এই যে মশলা কষানোর পরে এখানে হচ্ছে একটা লেয়ার মুরগি দিবে। লেয়ার মানে যে লাল শক্ত মুরগিটা থাকে না, সেই মুরগিটা আর কি, ওটাকে লেয়ার, লেয়ারই তো বলে মনে হয়। তো এই যে লাল শক্ত মুরগিটা দিয়ে দিছে, এখন মাংসটাকে সুন্দর মতো কষায় নিবে। মাংস থেকে যে পানি ছাড়ে ওই পানিটা দিয়ে মাংসটা কিছুক্ষণ কষায় নিবে। তারপর হচ্ছে আরেকবার পানি দিয়ে দিবে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু শক্ত মুরগি মোটামুটি ভালোই কিন্তু সময় লাগে সেদ্ধ হতে, কিন্তু আর খেতে অনেক মজা লাগে। আমাদের কাছে এই মুরগিটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এটার এত সুন্দর একটা ফ্লেভার হয় যদি সুন্দর করে রান্না করা হয়। তো এই যে মানে মুরগি থেকে যে পানি ছাড়ছিল সেটা দিয়ে কষানোর পর আম্মু এখন গরম পানি দিয়ে দিচ্ছে তাড়াতাড়ি মোটামুটি মানে মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য, প্লাস রান্নাটাও হয়ে যাওয়ার জন্য আর কি। তো এখানে এই যে মুরগিটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই কষানো কমপ্লিট হওয়ার পরে আম্মু এখানে হচ্ছে এই কচুগুলো দিয়ে দিবে, সেদ্ধ করা কচুগুলো। দেখতে অনেকটা না কাঁঠালের তরকারির মতো মনে হইতেছে, কাঁঠাল কাঁচা কাঁঠাল রান্না করলেও কিন্তু এরকমই লাগে দেখতে। তো এই যে এখন হচ্ছে সুন্দর মতো এটাকে একটু কষায় নিবে কিছুক্ষণ, নেড়ে চেড়ে সুন্দর মতো কষায় নেওয়ার পরে এখানে পানি অ্যাড করে দিবে কচুটার মুরগিটা রান্না হওয়ার জন্য আর কি। ওইটা একবার দিলেই এটা ঝোল হয়ে যাবে আর কি। সুন্দর মতো কষানো কমপ্লিট, এখন পানিটা দিয়ে দিছে। তো পানিটা দিয়ে সুন্দর মতো এখন হচ্ছে রান্নাটা কমপ্লিট করে নেবে, আর কিছুই না। এখন জাস্ট হচ্ছে যে একটু বেশি পরিমাণেই পানি দিল, যেহেতু মাংসটাও একটু ভালোই সেদ্ধ হতে ভালো মানে সময় লাগে। আবার এপাশে কচুটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। কচুটা একদম নরম মোমের মতো গলে যায়, এরকম হয় আর কি খেতে। আমাদের খুবই পছন্দের একটা তরকারি, যারা যারা খাননি একবার অবশ্যই এরকম খেয়ে দেখবেন কচু দিয়ে রান্না করলে। মানে আলু দিয়ে রান্না করলে তো এই লেয়ার মুরগি মজা লাগেই, কিন্তু এই কচু দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে খেতে। তো এটাকে এখন সুন্দর মতো ঢেকে ঢুকে দিবে। আমি আর পুরো ভিডিও করি নাই, এতটুকুই জাস্ট। এরপর যখন দেখবেন যে কচুটা সেদ্ধ হয়ে গেছে, মা মুরগিটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ঝোলও শুকায় গেছে, তখন জাস্ট নামায় ফেলবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।